আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আমার কবুতরের চোখের চিকিৎসা করাবো। যারা যারা আমার কবুতরের চোখের চিকিৎসা কি করাচ্ছি সেটা জানতে চান তারা আজকে ভিডিওটা ভালো করে দেখবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার কবুতরের এখন হচ্ছে চোখে বাতাস লাগছে বেশ কিছু কবুতরের, তো সেক্ষেত্রে গেটিসন একটা ড্রপ আমি আনি। আর এই গেটিসন ড্রপটা হচ্ছে ব্যবহার করার কিছু নিয়ম আছে, কিভাবে ব্যবহার করতে হবে। এরকম টাইপের ফুলে গেলে অবশ্যই আপনি গেটিসন ড্রপটা ব্যবহার করবেন। অল্প থাকতে যে কোনো রোগের চিকিৎসা করলে কিন্তু রোগটা আর বড় দিকে যায় না। বিশেষ করে এই চোখে পানি পড়া, এটা কিন্তু একদম ফুল ছোঁয়াচে একটা রোগ। যদি কেউ বলে যে এটা ছোঁয়াচে না, তাহলে সে আমাকে প্রমাণ সহ দেখাক যে এটা ছোঁয়াচে না। এটা যদি একটা কবুতরের হয়ে যায় তাহলে আপনার সব কবুতরে কিন্তু এটা হবে। তো সেক্ষেত্রে যে কবুতরগুলা এই চোখে পানি পড়ার সমস্যাটা দেখা দিয়েছে, বাতাস পড়া, তো সেটা সেই কবুতরগুলোকে আলাদা রাখা সবচেয়ে বেটার। তারপর আলাদা রাখার পর ওদের চিকিৎসা নিতে হবে। ড্রপটা ইউজ করার নিয়মটা হচ্ছে সকালে দুই চোখে দুই ফোঁটা, যদিও একটা চোখ ভালো থাকে আর একটা চোখে পানি পড়া থাকে, কিন্তু তারপরেও উভয় চোখেই ব্যবহার করতে হবে এবং রাতেও কিন্তু দুই ফোঁটাই ব্যবহার করতে হবে। এক চোখে এক ফোঁটা, দুই চোখে দুই ফোঁটা, এরকম প্রত্যেকটা কবুতরকে ব্যবহার করতে হবে। ঠিক তিন দিন ব্যবহার করবেন, তিন দিনে আলহামদুলিল্লাহ সেরে যায়। আর যদি তিন দিনে এটা সেরে না যায়, পাঁচ দিন পর্যন্ত আপনি ড্রপটা ইউজ করতে পারেন। আর এই ড্রপটা খোলার পর ত্রিশ দিনের মধ্যেই ব্যবহার করতে হবে। ত্রিশ দিন ওভার হয়ে গেলে ড্রপটা আর ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে এটা বিষাক্ত হয়ে যায়। তো কবুতরকে এই ড্রপটা ব্যবহার করার আগে তো অবশ্যই কিছু কাজ আছে, সেটা হচ্ছে কবুতরকে অবশ্যই চোখগুলো পরিষ্কার করে নিতে হবে। যদিও এখন আবহাওয়াটা একটু গরম ঠান্ডা মিলে ওদের বাতাসটা লাগছে, তো সেক্ষেত্রে আপনি একটু ঠান্ডা পানি দিয়ে চোখটাকে টিস্যু দিয়ে হালকা চেপে চেপে একটু ক্লিন করতে পারেন। তারপরে আবার শুকনো একটা টিস্যু দিয়ে হালকা চেপে চেপে মুছে পানি নিতে পারেন। তারপরে গিয়ে ড্রপটা আপনি ইউজ করতে হবে। এভাবে করে দুই চোখেই আপনি ব্যবহার করবেন। পরিষ্কার চোখটাও ক্লিন করবেন এবং যে চোখটা বাতাস লাগছে সেটাও ক্লিন করবেন। এটা আশা করি আপনাদের অনেক উপকার আসবে, কারণ অনেকে আমাকে এই চোখে কি ড্রপ ব্যবহার করা হয় ফুলার জন্য, পানি পড়ার জন্য বা চোখ বন্ধ করে রাখে সেজন্য, এটা কিন্তু অনেক উপকার গেটিসন ড্রপটা আমি ব্যবহার করে থাকি অনেক আগ থেকে। বিশেষ করে আমি তো মেডিসিন ব্যবহার করি না, আপনাদেরকে বললাম, তবে যে মেডিসিন ব্যবহার করে আমি উপকার পাই সেটা আমি অবশ্যই ব্যবহার করি এবং সেটা চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আরেকটা কথা বলি, আপনার কাছে মনে হবে যে আপনার এক জোড়া কবুতরের চোখের সমস্যা, সেই জন্য আপনি কেন ড্রপটা ইউজ করবেন, এত দামি একটা ড্রপ কেন ইউজ করবেন? যেহেতু ড্রপটা তিরিশ দিন পর্যন্ত ব্যবহার করতে হবে খোলার পর, খোলার পরে ত্রিশ দিনের পরে আর এটা ইউজ করতে পারবেন না। হয়তো আপনার মনে হবে একশো দশ টাকা, আপনি এটাই নিতে পারেন। আপনার এক জোড়া কবুতরের দাম কত সেই জিনিসটা চিন্তা করেন, আর আপনার ভালোবাসার কথা চিন্তা করেন। আপনার ভালোবাসার কবুতর অসুস্থ হলে আপনার টাকাটার মূল্যায়ন অনেক বেশি না আপনার ভালোবাসার মূল্যায়ন অনেক বেশি? আরেকটা কথা, আমার কুচকুচের কিন্তু চোখের মধ্যে কোনো ধুল ময়লা কিছুই পড়ে নাই, তারপরেও কিন্তু আমি কুচকুচের চোখে এটা ইউজ করছি। এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে চোখটাকে পরিষ্কার রাখে, এটা কোনো সমস্যা নাই। তবে ভালো হয়ে গেলে এটা ইউজ না করলেও চলবে, যেহেতু সবার হয়েছে তাই আমি হচ্ছে কুচকুচকেও আমি এটা ব্যবহার করাইছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।